বলছে স্যার যে চায়ের দোকানটা আছে এখানে, হ্যাঁ দোকানের পাশে সুরা আরাফের মানে ওই যে আয়াত কোরআন হাতে পুড়িয়ে লাইছে
মাদক যে খাচ্ছে তিনি, সেই মাদক খাওয়ারও কিছু নমুনা এখানে রয়েছে।
হ্যাঁ, ওই যে আপ আপ সিগারেটের।
মূলত বিভিন্ন ওয়ালে লেখা আছে আমি মুক্তি চাই, আমার স্বাধীনতা চাই মর্মে।
ভোরে আমি নামাজ পড়ি বাইরে আইছি, বাইরেই দেই যে একটা কোরআনের আয়াত এইরকম এইরকম। এখন এখন তলের দিক চাই, এখন চাই আর আকসের পাই, আর মুঠ পাইছি এত দিক কেন?
সুজন নিয়েছে।
সুজন স্যার, স্যার স্যার কেটে এমন আছে কেটে আর।
পাথরঘাটায় কোরআন অবমাননার অভিযোগ উঠছে সাবেক শিক্ষক ও শিক্ষিকার ছেলে সুজনের বিরুদ্ধে। পাঁচ ফেব্রুয়ারি রোজ বুধবার দুপুর বারোটার দিকে বরগুনা জেলার পাথরঘাটা পৌরসভার তিন নম্বর ওয়ার্ড সিনেমা হল রোডে কোরআন শরীফ অবমাননার অভিযোগ উঠছে। এ তথ্য নিশ্চিত করেছেন পাথরঘাটা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মেহেদী হাসান। এলাকাবাসীর অভিযোগ করছেন, স্থানীয় বাজার নুরিয়া লাইব্রেরি থেকে সাত জেল কোরআন শরীফ ক্রয় করে নিয়ে বাড়ির ছাদে কিছু কোরআন শরীফ পুড়িয়ে দেয়, কিছু কোরআন শরীফ ময়লার ডোবায় ফেলে দেয়, বাকিটা বিভিন্ন স্থানে ছিঁড়ে ফেলে দেয়। কোরআন অবমাননার এর প্রতিবাদে এলাকাবাসী ফুঁসে উঠেছে এবং তার শাস্তি দাবি করছে। তবে তৎক্ষণাৎ পাথরঘাটা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খবর পেয়ে জনতার হাত থেকে অবমাননাকারীকে উদ্ধার করে থানা হেফাজতে রেখেছেন।
যতটুকু জানতে পারতেছি যে সে মানসিক রোগী। হ্যাঁ, সে নেশাগ্রস্ত ছিল লং টাইম, দুইবার রিহাবে ছিল, আর পাঁচ সাত বছর নাকি নিখোঁজ ছিল। তো যতদূর প্রাথমিক অবস্থায় কোরআন শরীফের যে পোড়াইছে বা ছিঁড়ছে এগুলো দেখতেছি, এগুলো দেখা যাইতেছে, সাইটে আছে, কিন্তু সে মানসিক রোগী এটা প্রাথমিকভাবে দেখা যাইতেছে।
সুজনের পরিচয় থেকে জানা যায়, সুজনের বাবা পাথরঘাটা তাসলিমা মেমোরিয়াল একাডেমির সাবেক শিক্ষক মোহাম্মদ খায়রুল আমিন এবং মা জাহানারা বেগম সাবেক প্রাইমারি প্রধান শিক্ষিকা। বর্তমান বাসা পাথরঘাটা পৌরসভার তিন নং ওয়ার্ড গ্রামীণ ব্যাংক সংলগ্ন জাহানারা মঞ্জিল। গ্রামের বাড়ি পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়নের সফিলপুর এলাকায়। তবে সুজনের বন্ধু বান্ধবের সাথে কথা বলে জানা যায়, সুজন দুই হাজার এগারো সালে একটি রাজনৈতিক মামলায় জেলে যাওয়ার পরে সেই থেকেই মানসিক রোগে ভুগছে এবং মাদকাসক্ত। মাদকাসক্ত নিরাময় কেন্দ্রে দীর্ঘদিন চিকিৎসা নিয়েছে। জেল থেকে মুক্তি পাওয়ার পরে ইয়াবা সেবনে জড়িয়ে পড়ে, সেই থেকেই ভারসাম্যহীন মানসিক লোক হিসেবে পরিচিতি পায় ও সুজন লোকচক্ষু আড়ালে চলে যায়। প্রতিবেশী মামুন জানান, সুজন যদি মাদকাসক্তি হয়ে থাকে তাহলে সে কোরআন কেন পড়াবে, অন্যান্য বই পুস্তক পড়ায়নি কেন?
তখন আমার যে বলছে যে মামুন আজকে এখন এমন একটা ঘটনা দেখছি, আমি হতভম্ব হয়ে গেছি। কি দেখছো? আমার সাইডে নিয়ে কইতেছে যে এই বাসার সুজন আছে না, ওই মাসুমের ওয়ার্কশপের ওখানে আইয়া ওই যে কোরআনের পৃষ্ঠে ধরে ধরে সিটে ফালাই দিছে। ও এই কথা যখন ওই তো কইছে তখন ওই কথা।
সুজনের রাজনৈতিক বন্ধু বক্করাল মেসাল জানান, সুজন তুখোড় মেধাবী ও ছাত্রনেতা ছিলেন। দুই হাজার এগারো সালে রাজনৈতিক মামলায় জেলে গিয়ে মুক্তির পর এই মানসিক যন্ত্রণায় ভুগছিল। এক পর্যায়ে মাদকাসক্ত হয়ে পড়ে। এটা আসলে কোনো সুস্থ মানুষের কোরআন অবমাননা করতে পারে না।
ও মেধাবী ছিল।
মেধাবী ছিল, কিন্তু সে এখন মাদকাসক্ত এবং অসুস্থ, সোজা কথা। কিন্তু ও দুই হাজার চোদ্দ সালে এলাকা ছাড়ে, রাজনৈতিক একটা মামলা, এলাকা থেকে পালাই যায়। পালাই যাওয়ার পর দীর্ঘ আট নয় বছর ওর সাথে কারোর সাথে আমাদের যোগাযোগ ছিল না। এবং আমরা মনে করি সে অসুস্থ, কারণ তাকে দুইবার রিহ্যাবে দেওয়া হয়েছে এবং তার মা মাকেও সে নাকি কয়েকবার মারছে, তার ভাইদের সাথে মারামারি হয় এবং সে থাকেও একা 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 থাকে, একেবারে মোটামুটি অসুস্থ মানুষের মতোই জীবনযাপন করে।
পাথরঘাটা উপজেলার ছাত্রদল সভাপতি মামুন আহমেদ জানান একই কথা।
কে স্কুলে আমরা একসাথে লেখাপড়া করছি। ও অত্যন্ত মেধাবী ছিল, আমাদের টপ ফাইভের মধ্যে টপ ফাইভের স্টুডেন্ট ছিল। তো সে একটু মানসিকভাবে সে বিকারগ্রস্ত, বিভিন্ন নেশার সাথে জড়িত হওয়ার ফলে এই ধরনের কর্মকাণ্ডে সে জড়িত হয়েছে।
পাথরঘাটা থানা যোগাযোগ করা হলে থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মেহেদী হাসান জানান,
কিন্তু সে মানসিক রোগী, এটা প্রাথমিকভাবে দেখা যাইতেছে আর কি। তো তারপর আমরা দেখি।
কোরআন অবমাননা ঘটনা শোনা মাত্রই আমি থানা থেকে ফোর্স নিয়ে ছেঁড়া কোরআন শরীফের পাতা সহ মানসিক রোগী সুজনকে উদ্ধার করি। সুজন বর্তমানে থানা হেফাজতে রয়েছেন। তবে সুজন যে অপরাধ করেছে সেটা আসলে কোনো সুস্থ মানুষ করতে পারে না। কেউ লিখিত অভিযোগ দিলে আইনগত যথাযথ ব্যবস্থা গ্রহণ করব। আমি খোঁজ নিয়ে জেনেছি সুজন মাদকাসক্ত ও মানসিক রোগী, তবে ওকে নিবিড় পরিচর্যা পাঠানো উচিত।
ভাঙচুর করিয়ে থই নাই, ঘরের কিচ্ছু রাহে আমার নাই, কোনো মালামাল নাই, আমার কাপড় চোপড় ভাঙচুর করে শেষ পর্যন্ত কোরআনের গায়ে হাত দিয়েছে। আর ওর ও ওর ক্লাসমেট, এই রাকিবের ক্লাসমেট হয়, হ্যাঁ হ্যাঁ, ওরা কোরআন প্রতিযোগিতা করছে, ও ফার্স্ট হয়েছে, ও হয়েছে সেকেন্ড।
এই রাকিব, রাকিবের, এই রাকিব ভাইয়ের ক্লাসমেট। আচ্ছা আচ্ছা,
এই ছেলে ছিল হয়, এইরকম ছেলে ছিল, মেধাবী, খুব মেধাবী, দৌড় খেলাধুলা সব ফার্স্ট, কিন্তু এখন বর্তমানে সে লাস্ট হয়েছে।
ও এই ছেলে ফার্স্ট হয়েছিল, বাবা তো মেধাবী। আচ্ছা হ্যাঁ।
সাত জেলা আনছে কিনে নিয়েছে।
সাত জেল আনছে কিনে, সাত জেল।
সুজনই কিনছে।
হ্যাঁ,
হুম, তাওহিদ পেটিতে আনছে যে হ্যাঁ, আবার যাই কয় যে কোরআন শরীফ লেখা ওইটা দেবেন না, দেবেন কোরআনুল কারিম, শরীফ কোরআনের ব্যবহার করে না।
আরে গত থানায় যেদিন ধরে সারেন্ডার করছে না, কোর্টে চালান দিয়েছে, সেদিন নিয়ে ভিতর থুইছে। এখন কয় কি কয় সিগারেট খাই, এখন ওই দেয় দুটো সিগারেটের টুকরা, এরপরে পুলিশ ধরবি হে ঘুষি মুষি ফাড়াইয়া লাইছে ওয়ালে নিজেরটা নিজে, এরপর এক
ঠিক আছে, মানলাম যে তুই এইটু বুঝছস যে কোরআন শরীফ শব্দ ব্যবহার করে না, কোরআনুল কারিম, কোরআনুল মাজিদ, কোরআনুল হাকিম, তাহলে হেইয়ে লইছে, লইয়া সারা রাস্তায় রাস্তা সেরতে সেরতে আইছে,
ওই কিন্নি সেরতে সেরতে আইছে।
প্যাকেট যে সিগারেট নিয়ে সেইটা।
কিনা সেরা শুরু করছে সম্ভবত মাসুমের ওয়ার্কশপের ওই জায়গা থেকে, ওই যে সোনিয়ালের পাশে যে ওয়ার্কশপটা ওইখান দিয়ে সেরা শুরু করছে।
পাইছি ওই পর্যন্ত আমি ফজরের কালে।
হ্যাঁ, ওইখান দিয়ে শুরু করছে।
সাত জেল কোরআন শরীফ ছিঁড়ে ফেলাইছে।
হ্যাঁ, আর ওই যে সাইডটা নাকি উপরে এখনো পোড়াই যায়, এইমাত্র এরা ওই রাকিব তো উপরে উঠছে, আপনাকে ওই যে পাত্রটা নিউজের সাংবাদিক রাকিব, ও এখন বর্তমানে উপরে আছে, ও তো এইমাত্র কলেজে সাত এখানে আবার পুড়িয়ে লাইছে।
ও কথা কইলে আপনি বুঝবেনই না। ও যে ওর মধ্যে বই এই প্রথমে আয়াত কইছে জালিকাল কিতাবুল লা রাইবা হুদাল লিল মুত্তাকিন, ও তো এর মধ্যে বইই মেরে দিয়েছে, কইছে আমি এটা সিরমু কি কারণ।
সুজন তো মূলত প্রথম দিকে ভালো ছেলে ছিল, একটা মেধাবী ছেলে ছিল, কিন্তু তারপরে আস্তে আস্তে কেমনে কেমনে জানি দেখি আস্তে আস্তে ওইরকম একটা অ্যাবনর্মাল হয়ে যেতেছে। পরে বাড়ির থেকে প্রায় ছয় সাত বছর দূরে ছিল, কোথায় ছিল তা জানি না। পরে আবার আসছে।